আল্লাহ নবী সাহাবা আবু বকর গুটি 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 পায়ে শ্বশুর বাড়ির পথে রওনা দিতে লাগলেন। আল্লাহ নবী সাহাবা আবু বকর চলে গেল, এদিকে বিশ্ব নবী আবার দুনিয়া থেকে বিদায় দিয়ে চলে গেল। আল্লাহ নবী আর নাই, নবী আমাদের থেকে বিদায় দিয়ে চলে গেছে। গোটা মদিনা জমিনে সংবাদ হয়ে গেল, আল্লাহ নবী হায়াতে নাই, রাসূলুল্লাহ বিদায় নিয়ে চলে গেল। ও সোনার মানিকেরা, গোটা মদিনায় কান্নার রোল শুরু হয়ে যায়। আল্লাহ নবী সাহাবা ওমরের কানে খবরটা চলে গেল। রাসূলুল্লাহ সাহাবা অবাক, আল্লাহ নবী সাহাবা অবাক। আল্লাহ নবীর ইন্তেকালের খবরখানা শুনে পাগল হয়ে গেল। আল্লাহ নবী সাহাবা ওমর হাতের ভিতর থেকে তলোয়ারখানা বার করে একবার মক্কা মদিনার এ মাথায় যায়, একবার মদিনার ও মাথায় যায়, বারে বারে চিৎকার দিয়ে দিয়ে
চলে যাচ্ছে, তো কান্না বন্ধ হচ্ছে না উম্মতের জন্য। আপনি কত কেঁদেছেন, কত কেঁদেছেন ভাই। আপনি বিয়ে করেছেন, বিয়ে করে বউটাকে বাড়ি আনলেন, বাসর ঘরে স্বামী আর স্ত্রী দুজনা খাটে বসে আছেন। এখন বউটা, স্বামীটা বউটাকে প্রশ্ন করছে, এই দেখো তোমার বাপের কাছ থেকে 3001 টাকা দেনমোহর দিয়ে আমি তোমাকে বিয়ে করে বাড়ি এনেছি, আজ থেকে যা বলবো আমার সব কথা তোমার শুনতে হবে।
আল্লাহ নবী সাহাবা আবু বকর গুটি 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 পায়ে শ্বশুর বাড়ির পথে রওনা দিতে লাগলেন। আল্লাহ নবী সাহাবা আবু বকর চলে গেল, এদিকে বিশ্ব নবী আবার দুনিয়া থেকে বিদায় দিয়ে চলে গেল। আল্লাহ নবী আর নাই, নবী আমাদের থেকে বিদায় দিয়ে চলে গেছে। গোটা মদিনা জমিনে সংবাদ হয়ে গেল, আল্লাহ নবী হায়াতে নাই, রাসূলুল্লাহ বিদায় নিয়ে চলে গেল। ও সোনার মানিকেরা, গোটা মদিনায় কান্নার রোল শুরু হয়ে যায়। আল্লাহ নবী সাহাবা ওমরের কানে খবরটা চলে গেল। রাসূলুল্লাহ সাহাবা অবাক, আল্লাহ নবী সাহাবা অবাক। আল্লাহ নবীর ইন্তেকালের খবরখানা শুনে পাগল হয়ে গেল। আল্লাহ নবী সাহাবা ওমর হাতের ভিতর থেকে তলোয়ারখানা বার করে একবার মক্কা মদিনার এ মাথায় যায়, একবার মদিনার ও মাথায় যায়, বারে বারে চিৎকার দিয়ে দিয়ে বলে, কে বলবে নবী মারা গেছে? আমি অবাক, আমার তলোয়ার দিয়ে ওই ব্যক্তির ধরার মাথাটা আলাদা করে দেব। আল্লাহ নবী আমাদের ছেড়ে যেতে পারে না, নবী আমাদেরকে এতিম বানাতে পারে না।
রাসূলুল্লাহ সাহাবা ওমর পাগল হয়ে গেল। ও সোনা মানিকেরা, আল্লাহ নবী সাহাবা আবু বকরের কাছে খবর হয়ে গেল। আবু বকর হুজুর আর দেরি না করে ছুটে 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 মদিনার জমিনে চলে এলো। আম্মা জান আয়েশার ঘরের ভিতরে আবু বকর হুজুর চলে গেল। আল্লাহ নবীর একটা সাদা কাপড় মুড়ি দেওয়া অবস্থায় শোবানো আছে। আল্লাহ নবী সাহাবা আবু বকর আল্লাহ নবীর মুখের কাপড়টা সরিয়ে দিলে। মুখের কাপড়টা সরিয়ে দেওয়ার পরে লক্ষ্য করে দেখে রাসূলুল্লাহ চোখের কোণা দিয়ে তখনও বিন্দু বিন্দু পানি রয়ে যায়।
চলে যাচ্ছে তো কান্না বন্ধ হচ্ছে না উম্মতের জন্য। আপনি কত কেঁদেছেন, কত কেঁদেছেন ভাই। আপনি বিয়ে করেছেন, বিয়ে করে বউটাকে বাড়ি আনলেন, বাসর ঘরে স্বামী আর স্ত্রী দুজনা খাটে বসে আছেন। এখন বউটা, স্বামীটা বউটাকে প্রশ্ন করছে, এই দেখো তোমার বাপের কাছ থেকে 3001 টাকা দেনমোহর দিয়ে আমি তোমাকে বিয়ে করে বাড়ি এনেছি, আজ থেকে যা বলবো আমার সব কথা তোমার শুনতে হবে। বিবি বললেন, স্বামী গো, আপনার হুকুম মানা আমার জন্য ওয়াজিব, আপনি যা বলবেন আমি সব শুনবো। স্বামী কথাটা শুনে ঠান্ডা হলো।
কিছু সময় বাদে
বিবি কথাটা ঘুরিয়ে দিয়ে স্বামীকে জিজ্ঞাসা করলেন, স্বামী গো, আপনি যা বলবেন সব আমি শুনবো, তবে আমি যা বলবো দুটো একটা আপনিও শুনবেন তো? এখন মদ্দালোক যদি বলে দেয় টাকা দিয়ে বে করেছি আমি তোরে, আমি যা বলবো তুই শুনবি, তোর কথা আমি কিছু শুনতে পারবো না, সংসারটা হবে না যাবে বা। রসুলুল্লাহ তোমার জন্য কাঁদবে, তুমি নবীর জন্য কাঁদবে না, উম্মত বলে দাঁড়াতে পারবে তো বা? ভেবে দেখো তুই বাড়ি গিয়ে।
আল্লাহ নবী সাহাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর মুখের দিকে তাকিয়ে দেখলেন রাসূলুল্লাহ চোখে তখন বিন্দু বিন্দু পানি রয়ে যায়। আল্লাহ নবী সাহাবা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে থেকে একটা গলার আওয়াজ শুনতে পায়। রাসূলুল্লাহ সাহাবা ওমরের গলার আওয়াজ। ওমর রাদিয়াল্লাহু আনহু উলঙ্গ তলোয়ার খানা নিয়ে মক্কা মদিনার একবারে মাথায় যায়, একবারও মাথায় যায়, বারে বারে চিৎকার দিয়ে বলে, কে বলবে নবী মারা গেছে? আমি সেই ব্যক্তির ধরা মাথাটা আলাদা করে দেব। আল্লাহ নবী ইন্তেকাল করলে নবী আমাদের ছেড়ে চলে যেতে পারে না, নবী আমাদেরকে এতিম বানাতে পারে না। এই কথাটা বলার পরে আবু বকর হুজুর মনে মনে চিন্তা করলেন, আমি গিয়ে কি করে ওমরকে বলবো নবী আর নাই, নবী আমাদের ছেড়ে চলে গেছে। এই কথাটা আমি ওমরকে কি করে বোঝাবো গো? আল্লাহ নবী সাহাবা আবু বকর হুজুর মনে মনে ভাবলেন, আমি ওমরকে ডাইরেক্ট বলবো না, আল্লাহ নবী আমাদের ছেড়ে চলে গেছে, আমি এই কথাটা ওমরকে ডাইরেক্ট বলবো না। ও সোনা মানিকেরা, আল্লাহ নবী সাহাবা আবু বকর বিশ্ব নবীর ঘর থেকে গুটি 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 পায়ে মদিনার রাস্তায় বেরিয়ে পড়লেন। রাসূলুল্লাহ সাহাবা আবু বকর উনিও রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আবার ওমরের দিকে, আবু বকর হুজুরের দিকে এগিয়ে যায়। আল্লাহ নবী সাহাবা আবু বকর আর আবু বকর দুইজনা পাশাপাশি হয়ে গেল। আল্লাহ নবী সাহাবা আবু বকর কিছু বলেন না, পাশ কাটিয়ে গিয়ে চলে যায়। রাসূলুল্লাহ সাহাবা আবু বকর হুজুরকে দাঁড় করিয়ে বললে, ভাই আবু বকর, আপনি কি কিছু শোনেন না? আবু বকর হুজুর বললে, কি কথা? আল্লাহ নবী সাহাবা অবাক জবাব দিয়ে বললে, ভাই আবু বকর, গোটা মদিনা মানুষেরা পাগল হয়ে গেছে, এরা বলছে বিশ্ব নবী নাকি আর না, নবী নাকি ইন্তেকাল করেছে, নবী নাকি বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ নবী সাহাবা আবু বকর হ্যাঁ অথবা না কোনটাই বললেন না। আবু বকর হুজুর আল্লাহর কোরআনে আয়াত পড়তে আরম্ভ করে দিলেন, ও রাসূলুল্লাহ সাহাবা, তুমি কি বিশ্ব নবীর জবানে মহান আল্লাহর কোরআনের আয়াত কি শোনো না? আল্লাহ নবী নিজে জবানে আল্লাহর কোরআন পড়ে শুনিয়েছেন, ওয়া মুহাম্মাদুন ইল্লা রাসূলুন কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল। ওগো নবী সাহাবা, এই কোরআনের আয়াত কি তুমি নবী জবানে কখনো শোনো না? আল্লাহ নবী সাহাবা অবাক কোরআনে আয়াত কেন শুনে থরথর করে কাঁপতে আরম্ভ করে দিল। আল্লাহ নবী সাহাবা হাত থেকে তলোয়ার খানা ফেলে দিল। আবু বকর হুজুরকে জড়িয়ে ধরে বললে, ভাই আবু বকর, সত্যি কি বিশ্ব নবী আমাদের ছেড়ে চলে গেছে? আবু বকর হুজুর বললে, ভাই অবাক, চলো না একবার বিশ্ব নবী যে জায়গাতে আছে ওই জায়গাতে চলে যায়। আল্লাহ নবী আবার যে ঘরে শুয়ে আছে, আম্মা জান আয়েশা ঘরের ভিতরে, আবু বকর হুজুর ওমর রাদিয়াল্লাহু আনহুকে সঙ্গে করে নিয়ে গুটি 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 পায়ে আম্মা জান আয়েশা ঘরের ভিতরে চলে গেল। আবু বকর হুজুর ওমর রাদিয়াল্লাহু আনহু যখন ওমরকে ঠান্ডা করে ফেলল, গোটা মদিনার মানুষেরা এত সময় ওমরের ভয়ে কেউ বাইরে বার হতে পারছিল না। এবার সবাই একে একে বাইরে বেরিয়ে এলো। আল্লাহ নবী সাহাবারা, রাসূলুল্লাহ সাহাবীরা সবাই বেরিয়ে এলো। আল্লাহ নবী সাহাবা আবু বকর হুজুর বললেন, ও রাসূলুল্লাহ সাহাবারা, আল্লাহ নবী যখন আমাদের কাছে আর না হয়, আল্লাহ নবীর সমস্ত কাজগুলো সমাধান করতে হবে। আল্লাহ নবীর গোসল দেওয়া হলো। রাসূলুল্লাহ আল্লাহ নবীর গোসল দেওয়ার আগে সাহাবায়ে কেরামেরা এরা সবাই চিন্তায় পড়ে গেল, আল্লাহ নবী পাক নবী পবিত্র, রাসূলুল্লাহ গোসল দিতে হবে কি হবে না? রাসূলুল্লাহ সাহাবাদের ভিতরে দুটি দলে বিভক্ত হয়ে গেল। একদল সাহাবারা বললে বিশ্ব নবীর গোসল দেওয়া লাগবে না, আর একদল সাহাবা বললে গোসল না দিলে চলবে না। দুজনাদের ভিতরে দুটি দলের ভিতরে পেড়াপেড়ি হয়। আল্লাহ নবী সাহাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও রাসূলুল্লাহ সাহাবারা, আমাদের নিজেদের ভিতরে দলাদলি করো না গো, নিজেদের ভিতরে বাদ বিবাদ করতে যেও না গো। আল্লাহ নবী আবার ঘরের ভিতরে শুয়ে আছে, সবাই ঘিরে বসে আছে। এমন একটা সময় সাহাবারা একটু তন্তারা ভাবে ভিতরে চলে গেল। হঠাৎ করে রাসূলুল্লাহ ঘরের বাইরে থেকে একটা আওয়াজ ভেসে আসে, হে নবী সাহাবারা, আল্লাহর নবী পাক নবী পবিত্র রাসূলুল্লাহ গোসল দিতে হবে না। এই কথাটা সমস্ত সাহাবারা মেনে নিতে পারল না। আবার কিছু সময় আবার সাহাবারা নীরবতা পালন করতে লাগলেন। আবার কিছু সময় বাদে একটা আওয়াজ ভেসে আসে, এই রাসূলুল্লাহ সাহাবারা, বিশ্ব নবী পাক হোক আর পবিত্র হোক, নবীকে গোসল না দিয়ে কবরস্থ করা চলবে না। জোরে বলুন।
যদি রাসূলুল্লাহর গোসল না দেওয়া হতো, সমাজে এই নীতিটাও একটা চালু হয়ে যেত, রাসূলুল্লাহর একটা সুন্নাতকে কবর দেওয়া হতো। তো সাহাবারা জিজ্ঞাসা করলেন, কে আপনি? বলল, আমি অন্য কেউ নয়, আমি হলাম হযরতে খিজির আলাইহিস সালাম। জোরে বলুন সুবহানাল্লাহ। বলল, আগে যিনি বলেছিলেন গোসল দিতে হবে না, উনি কে? বলল, ওটা ইবলিস শয়তান। এ ভাই, দাগা দিতে এসছে কাদের? দাগা দিতে এসেছিল ইবলিস শয়তান কাদের? সাহাবা। আর আপনি যখন মরবেন, ঘরে শুয়ে থাকবেন, মৃত্যু শয্যায় থাকবেন যখন, আপনার মাথার ধারে কি এরকম সাহাবাদের মতন থাকবে না এক একটা বড় বড় ইবলিস থাকবে? তাহলে ইবলিস যদি থাকে, তারই ভিতর থেকে আপনার ঈমান নিয়ে মরতে হবে, তবেই হবেন আপনি মোমেন। ভাই, সব মৃত্যু বাড়িতে আর সবার মাথার ধারে আর ইবলিস থাকে না, কিছু মোমেনও থাকে। মৃত্যু বাড়িতে একটা জিনিস ঘটে দেখবেন, কারোর যখন মৃত্যু শয্যায়, কেউ যখন মৃত্যু শয্যায় শায়িত, ঠিক ওই রকম একটা টাইমে কিছু বয়স্ক মানুষ আছে, এরা গিয়ে পাশে গিয়ে এই খোকা একটু কলেমা পড়তে বল, এই খোকা একটু কলেমা পড়তে বল, বলে না? এ বলো তো, খবরদার, কেউ ওই মৃত্যু শয্যায় শায়িত ব্যক্তিকে কেউ কলেমা পড়তে বলবেন না। বুঝতে পারছেন আমার কথা? পারলে আপনি মাথার ধারে বসে নিজে নিজে কলেমা পড়ুন, ও পারলে পড়ে নেবে, না পারে পড়বে না। তাই বলে আপনি যখন বলছেন চাচা একবার কলেমা পড়ো, চাচা যদি বলে ওই কষ্টের চোটে রাখবি না সব, চাচা কি হবে? কি হবে? বেঈমান হয়ে যাবে। তাই বলছে কলেমা পড়তে বলবেন না, পারলে আপনি পড়বেন, আপনার পড়ার আওয়াজে পারলে চাচা পড়ে নেবে, পড়তে বলার অনুমতি নাই। আর আমরা করি কি, চাচা একটুখানি পড়ো, চাচা একটুখানি পড়ো। হ্যাঁ, চাচা যদি ঘুরে গিয়ে বলে আমার পড়তে পেরতি না, এখন ভাল লাগছে না, রাখো সব। চাচার ইমান যা ছিল সেও গেল। কেন বাপ? যে কাজ জানো না সে কাজ কেন করতে যাও? কামারের কাজ কুমিরি করে আর কুমিরির কাজ কামারে করে, ধরতে না পেরে পড়ে মরে। যখন খুব অসুস্থ থাকে তখন একটা মাদ্রাসার বাচ্চাকে ডাকো, পাশের ধারে বসে একটু সূরা ইয়াসিনটা পড়তে বলো।
আমরা ওসব পারি না। দেখবেন সমাজে একটা রেওয়াজ আছে, একটা লোকের 5টা ছেলে, 4টে ছেলে। তা বাপ চিন্তা করতেছে বড় খোকাটার ডাক্তার করব, মেজো খোকাটার উকিল করব, সেজো খোকাটা ইঞ্জিনিয়ারিং করব। এখন তিনটে বাপ খুব চিন্তায় পড়ে আছে। এখন চতুর্থ নম্বর যে ছেলেটা, ওর গাল দিয়ে নাল পড়ে, নাক দিয়ে শিগনি গড়ায়, ভালো করে কথা বলতে পারে না, কথা সব বলে টেরা বেঁকা। এখন বাপ চিন্তা করতেছে রে আর কি করবো, সেই শাড়িতলায় মাদ্রাসা দেয় নাকি তাহলে এর এলে।